এটা ডিসকাউন্ট দিয়ে আমি আপনার থেকে বিয়াল্লিশ পর্যন্ত করে দেবো, বিয়াল্লিশ করে দেবো, ডিসকাউন্ট হয়ে গেল।
এটা বিয়াল্লিশ, তার মানে ছয় হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল। ছয় হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল। বড় সাইজের একটা থ্রি পার্টের আলমারি পেয়ে যাচ্ছেন আপনারা। আর ডিসকাউন্ট করে দেন না ভাই, আমাদের এই ভিডিওতে যারা দেখে আসবে তাদের জন্য কত?
আমি আজকে ভিডিও হ্যাঁ ইনশাল্লাহ পাঁচ হাজার ডিসকাউন্ট, পাঁচ হাজার ডিসকাউন্ট জানেন।
পাঁচ হাজার করে দেবেন না? ওকে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
আপনি দেখেন কত সুন্দর হাতে খোদাই করে কাজ করে, একবার প্রত্যেকটা পাড়া নিচ পর্যন্ত একই রকম কাজ করা।
ওয়াও, অনেক কাজ করে এর মধ্যে। হ্যাঁ
মানে কি বলবো যে কাজের জগতের আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ
কাঠ অনেক গর্জিয়াস কোয়ালিটি কাঠ। আচ্ছা, ঘুণের জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গ্যারান্টি আছে।
বাড়িতে। হুম হুম
সেটা হচ্ছে যে ঘুণের জন্য আমরা তিরিশ তিরিশ বছর গ্যারান্টি দিই শুধু ঘুণ পোকার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আদার্স বার্নিশের জন্য বার্নিশের চার পাঁচ যাই আর ব্যবহারের ভিতরে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অরজিনাল সেগুন কাঠের যারা আলমিরা চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার আলমিরা এখানে রাখা হয়েছে, অনেক আলমিরা রয়েছে। আজকে আমরা রয়েছি আপনাদের অনেক বেশি ট্রাস্টেড একটি শপ মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচারে। আর তাদের অ্যাড্রেসটি অবশ্যই এখানে দেওয়া আছে, ঢাকা কারওয়ান বাজার পান্থপথে কিন্তু তাদের এই শপটি। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে আজকে আলমারি এখানে রাখা আছে।
জি
ভাই আজকে দাম তো মোটামুটি ভালো দামে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই মনে করবো। আজকে
ওকে, অনেক কালেকশন আছে। তো ফার্স্টে আমাদেরকে কোনটা দেখাবেন ভাইয়া?
আমি টু পার্ট দিয়ে শুরু করি।
টু পার্ট দিয়ে শুরু করবেন। ওকে, টু পার্টের এখানে একটা রয়েছে, এটার ডিজাইনটা কি বলে ভাই? এটা কি ডিজাইনের? এটা Party design, party.
এইটার নাম হচ্ছে party design. Party design. আমি যে মনে করি আপনি কাঠটা একটু ভালো কাস্টমার দেখেন যে কাঠের কোয়ালিটি সাইড বা সামনে অনেক সুন্দর ফ্লেভার, এবং আমি যে বার্মাটিক বলি তাও ভুল হবে না, কিন্তু আসলে বার্মাটিক না, চিটাগং সেগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চিটাগং সেগুন, হ্যাঁ ওকে।
এটা চিটাগং সেগুন। আমি যে ভিতরের লুকটা দেখানোর চেষ্টা করি, হ্যাঁ এটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, এটা হচ্ছে শাড়ির ডোয়ার, শাড়ি ভাঁজ ঝুলে রাখার জন্য।
আচ্ছা, ভিতরের সাইডটা আমরা একটু যদি দেখি। হ্যাঁ হ্যাঁ, ওকে, শাড়ি শাড়ি রাখতে পারবে ভাঁজ ভাঁজ করে।
হ্যাঁ শাড়ি ভাঁজ ঝুলে রাখার জন্য।
হ্যাঁ ওকে,
আর আপনার যেগুলো ভাঁজ করা কাপড় সেগুলো হচ্ছে এই পাশে দেখেন, হ্যাঁ এগুলো ভাঁজ করা কাপড় থাকবে।
হুম, এই যে এই পাশে রাখতে পারবে। ওকে,
এটা হচ্ছে সিকিউরিটি ডোয়ার, এখানে লেপ তোষকের জন্য।
সিকিউরিটি ড্রয়ার, হ্যাঁ ওকে, লেপ তোষকের জন্য।
এক কথায় যে একের ভিতরে অনেক।
ওকে, তো এটা দামটা কত ভাই দুই পার্টের?
এটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আর ডিসকাউন্টে
আমি এটা ডিসকাউন্ট আঠাশ হাজার টাকা রাখবো।
আঠাইশ হাজার টাকা রাখতে পারবেন আর কি।
যদি কেউ ভিডিও দেখে আসে আমি আঠাশ হাজার টাকা রাখবো।
হ্যাঁ আচ্ছা ভাই, যারা আসবে তারা তো নিতে পারবেই। আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু বাংলাদেশের বাইরে থেকে ভিডিও দেখে থাকে অনেকে, তারা কি কুরিয়ার নিতে পারবে?
হ্যাঁ আমার ব্যবসা হচ্ছে যারা প্রবাসী ভাই আছে ওনারা তো আমাকে ফোন দেয়, আমাকে ভিডিও কল দিয়ে মাল দেখে, ওনারা তো এখানে আসতে পারে না, আসতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে আসতে পারে না।
ওনার যে কোনো মাল দেখতে চায় আমি দেখা দেবো, সমস্যা নাই।
হুম
বাংলাদেশের যেখানে এসে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সমস্যা হবে না, আমি পাঠাতে পারবো যে কোনো জায়গায়।
হুম হুম কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবেন। কিছু টাকা মনে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা নাকি?
হ্যাঁ অ্যাডভান্স তো করতে, আমার সিস্টেম হচ্ছে দুইটা, যারা কুরিয়ার সার্ভিসে নেবে তারা যদি আমার দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা মাল আমার বিশ হাজার টাকা বা দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ার সার্ভিসে দিল, হ্যাঁ কোনো সমস্যা নেই।
ওকে, হুম, হ্যাঁ বাকিটা, হ্যাঁ কোনো সমস্যা নেই।
কিন্তু যদি পিক আপে চিন্তা করে তাহলে আমাকে ফুল টাকা পেড করতে হবে যদি পিক আপে হয়।
হুম, ফুল টাকা পে করতে হবে। হ্যাঁ ওকে ওকে, আচ্ছা, যে কোনোভাবে নিতে পারবেন।
হ্যাঁ
অবশ্যই এই ডিটেলস জানতে স্ক্রিনে নাম্বার থাকে, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এক কথা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনার বাসা হোক না কেন, এখান থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে যে কোনো অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন? থ্রি পার্টের যেটা, এটা
হ্যাঁ সেম একই ডিজাইন, এটা থ্রি পার্ট, ওইটা টু পার্ট।
আচ্ছা, এইটা হচ্ছে টু পার্টের পার্টি ডিজাইন, এটা হচ্ছে থ্রি পার্টের পার্টি ডিজাইন।
হ্যাঁ, থ্রি পার্টে পার্টের ডিজাইন। এটা অপশন আছে, আপনি ওখানে থাকেন দেখাচ্ছে।
ওকে,
এ দেখেন দুই পাশে আছে ভাঁজ করা কাপড়, হ্যাঁ অনেক অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু ওকে
মাঝখানে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার, এটা শাড়ির ডোয়ার।
ওকে, মাঝখানেও একটা কিন্তু আছে। ওকে ওকে,
এক কথায় যে আপনার অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনি এই মালের যদি আপনি একটু ফেভারটা ফলো করেন কাস্টমারের, তো এ দেখেন কাঠের ফেভার দেখেন, আমি তো এখন কোনো পলিশ করাই নাই, চিটাগং সেগুন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কি চিটাগাং সেগুন কাঠ ভাই? আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে ভাই আসলে উপর তো চিটাগাং ঠিক আছে, ভিতরে কি?
হ্যাঁ, ভিতরে আপনার এই কাঠগুলো হয়, এই ভিতরে গামারি কাঠ, ভিতরে শেল, ভিতরে শেলগুলো সব গামারি কাঠ, আউটলুকিং সব সেগুন কাঠ।
হ্যাঁ, গামারি কাঠ, ভেতরেটা গামারি কাঠ। ওকে, আচ্ছা আচ্ছা, তো এইটা থ্রি পার্টের যেহেতু, এটার দাম তো ছিল তিরিশ হাজার টাকা নাকি ভাই?
ওইটা ছিল তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার বলে দিচ্ছে। এইটা হচ্ছে যে পঁয়তাল্লিশ হাজার টাকা,
আঠাশ হাজার লাস্ট ছিল, এটা পঁয়তাল্লিশ, এটা লাস্ট কত?
আমি চল্লিশ রাখবো, লাস্টে ডিসকাউন্টে চল্লিশ রাখবো।
চল্লিশ রাখতে পারবেন। ওকে, তারপরে আপনারা সরাসরি আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, যদি সামান্য আরেকটু হয় অবশ্যই আপনার ভাইয়ের সাথে কথা বলে সেটা নিতে হবে। আপনারা সরাসরি আসবেন, প্রোডাক্ট দেখবেন আগে, যাচাই বাছাই করবেন অরিজিনাল কিনা।
আরও হ্যাঁ, আরও বিষয় হচ্ছে যে আপনার অনেকে দেখা যাচ্ছে অনেকগুলি মাল চাই, চার পাঁচটা আইটেম চাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ চার পাঁচটা আইটেম চাই, আমি সেটের পরে আমি আরও কিছু ডিসকাউন্ট করে দেবো।
সেট মিলায় নেয়। এই যে প্রাইস বলছে ভাই, এর চেয়ে আরো ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি চার পাঁচটা মাল হয়, একটা মালের জন্য সেটা কার্যকর হবে না, চার পাঁচটা মাল হলে পারে।
চার পাঁচ নিতে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন? এটা তো সুন্দর ফুলের ডিজাইন।
অনেক, এটা হচ্ছে আপনার গর্জিয়াস, বেশ ভালো গর্জিয়াস ডিজাইন।
হুম,
আপনার ভিতর অপশনটা একই, আর সেগুন তো প্রত্যেকটা পিওর সেগুন কাঠ, আমাদের সেগুনের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে গামারি কাঠ, আপনি ডিজাইন তো সব একই।
ওকে
আপনার কোট হ্যাঙ্গার, শাড়ির হ্যাঙ্গার, এই শাড়ি ঝুলে রাখার জন্য ভিতরে অপশনটা একই টাইপের হয়।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
আমি এটা ডিসকাউন্ট দিয়ে আমি আপনার থেকে বিয়াল্লিশ পর্যন্ত করে দেবো, বিয়াল্লিশ করে দেবো, ডিসকাউন্ট হয়ে গেল।
এটা বিয়াল্লিশ, তার মানে ছয় হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল। ছয় হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল। বড় সাইজের একটা থ্রি পার্টের আলমারি পেয়ে যাচ্ছেন আপনারা বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে ভিউয়ার্স, অরিজিনাল সেগুন কাঠের, আর মানে চিটাগং সেগুন কাঠ আর কি।
এই এদিকে আচ্ছা, আমার থ্রি পার্ট প্রচুর আলমারি আছে, এটাও একটু গর্জিয়াস ডিজাইন, ভিতর অপশন একই, ভিতর অপশন একই।
হ্যাঁ, একই অপশন, একই থাকবে।
হ্যাঁ, ভিতর অপশন একই, আপনার দেখাই দিলাম যে ভিতরে সব অপশন আছে একই।
হুম হুম,
ভিতরে অপশন গামারি কাঠ, আউটলুকিং সেগুন কাঠ। সেনি বললাম মিস্ত্রি আসবে, মিস্ত্রি যাচাই করবে যে এটা চিটাগং সেগুন আছে কিনা।
আপনি যদি বিশ্বাস না হয় সেক্ষেত্রে আপনি অভিজ্ঞ লোক নিয়ে আসবেন।
হ্যাঁ, অভিজ্ঞ লোক নিয়ে এসে দেখবে, যাচাই করে তারপরে নেবে, কোনো সমস্যা নেই।
ওকে, এটার প্রাইসটা কত বলেছিলেন ভাইয়া?
আমি এটা পঁয়তাল্লিশ রাখবো, পঁয়তাল্লিশ রাখবো, বিয়াল্লিশ রাখবো, আমি তিন হাজার ডিসকাউন্ট দেবো।
পঁয়তাল্লিশ। আর লাস্ট করে দেবেন কত? বিয়াল্লিশ পর্যন্ত লাস্ট করা যাবে আর কি। আচ্ছা, এই পাশে একটা ডিজাইন, এই ডিজাইন কি বলে ভাই? এটা তো অনেক ফেমাস একটা ডিজাইন, অনেক জায়গায় দেখতেছি।
এইটা হচ্ছে কেউ বলে ফোম কাটিং, কেউ বলে রুইতন, আমার ফোম কাটিংই বলি।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ফোম কাটিং, হ্যাঁ,
হ্যাঁ, সিম্পল মতো অনেক সুন্দর।
আচ্ছা,
এটার ভিতরে লুক একই টাইপের, প্রত্যেকটা ভিতরে লুক একই টাইপের থাকে, একই টাইপের থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে নতুনকে বলার কিছু নাই, একই টাইপের থাকে।
হুম হুম, এই মাঝখানটা কি যেন রাখে ভাই এই খোলা জায়গাটায়?
এই মাঝে তো coat hanger, coat hanger, এটা হচ্ছে শাড়ির হ্যাঙ্গার, শাড়ি ভাঁজ ঝুলে রাখার জন্য।
Coat hanger, coat রাখবে আর কি, হ্যাঁ, শাড়ির হ্যাঙ্গার, ওকে ওকে,
এদিকে সিকিউর ডোয়ার আছে, এই সিকিউর ডোয়ার আছে।
ড্রয়ার আছে, সিকিউরিটি ড্রয়ার, হ্যাঁ,
আপনি এক কথায় যে এর ভিতরে সব কিছুই আছে।
আর নিচে তো লেপ তোষক রাখা যাবেই।
হ্যাঁ যাবে। এ দেখেন পাল্লা লাগাইছে ঠাস করে লাগে যাবে, অনেকে পাল্লা বাঁকা আছে, সুযোগ নাই, একবারে সুযোগ নাই।
আচ্ছা, তো এইটার দামটা কত ভাইয়া? হুম, ম্যাগনেট দেওয়া আছে আর কি। হ্যাঁ,
হুম, সব ম্যাগনেট এবং অনেক সুন্দর করে লেগে যাবে, পাল্লা এমনি রকম লেগে যাবে।
আচ্ছা, এটার দামটা কত রুইতন ডিজাইনটার বা ফোম ডিজাইনটার?
এটা বোধহয় একদম চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা,
এটা চল্লিশ। এটা আর ডিসকাউন্ট দিয়ে ভাই, ডিসকাউন্ট করে দেন না ভাই, ডিসকাউন্ট উনচল্লিশ।
উনচল্লিশ রাখবো জান।
এটা এক হাজার কেন ভাই, একটু দুই হাজার করে দেন না।
একদম। আচ্ছা ঠিক আছে জান, আপনার কথা জন্য আটত্রিশ করে দিলাম।
আটত্রিশ, আটত্রিশ হাজার টাকায় চমৎকার বড় সাইজের থ্রি পার্টের ফোম ডিজাইন অথবা রুইতন ডিজাইন, যে ডিজাইন বলেন আপনারা, যে কোনো ডিজাইন বললেই কিন্তু ভাইয়া চিনতে পারবে। অবশ্যই এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, অনেকে টু পার্ট আলমারি চান গর্জিয়াস, আপনি দেখেন কত সুন্দর হাতে খোদাই করে কাজ করে, একবার প্রত্যেকটা পাল্লা নিচ মধ্যে একই রকম কাজ করা।
হ্যাঁ, ওয়াও, অনেক কাজ করে এর মধ্যে।
মানে কি বলবো যে কাজের জগতের আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কাঠ অনেক গর্জিয়াস কোয়ালিটি কাঠ, টু পার্টের।
ওকে,
তো ভিতরে অপশনটা একটু দেখানোর চেষ্টা করি। এ দেখেন এদিকে হচ্ছে আপনার ভাঁজ করা কাপড় তাক সিস্টেম, এটা সিকিউর ডোয়ার, এটা কম্বল টম্বল যা রাখার জন্য বালিশ কাঁথা।
হুম হুম, ওকে, রাখা যাবে আর কি। হ্যাঁ,
আচ্ছা এদিকে হচ্ছে যে আপনার coat hanger system, আর এটা হচ্ছে শাড়ির ডোয়ার, শাড়ি বাজু লাগার জন্য শাড়ির ডোয়ার।
coat hanger system এবং নিচে শাড়ি। ওকে, আচ্ছা আচ্ছা, তো এটা ডিজাইনটা তো ভালো ডিজাইন, বাট এটা টু পার্টের যেহেতু দাম অবশ্যই কম হবে আশা করতেছি।
এক কথায় যে অনেক সুন্দর, অবশ্যই কম হবে। এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, কমায়
আজকের ভিডিওর জন্যই পঁয়ত্রিশ না, যদি আপনি ডিসকাউন্ট চাচ্ছেন বারবার, আমি একবারে তিরিশ হাজার টাকা যান, আপনারা যান তিরিশ হাজার টাকা যান।
তিরিশ, তিরিশ, ওকে, বড় ডিসকাউন্ট হয়ে গেছে। তিরিশ হাজার টাকার মধ্যে চমৎকার ডিজাইন জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন ভিউয়ার্স। আর আপনারা আবারও বলে দিচ্ছি, কুরিয়ারে নিতে পারবেন অথবা চাইলে সরাসরি আসতে পারবেন এখানে।
জি
তারপর কোনো দেখাচ্ছেন ভাইয়া?
এই যে একটা টু পার্ট আলমারি আছে, এটাও অনেক গর্জিয়াস, একবার উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ করা, খুব সুন্দর ডিজাইন।
হুম হুম, ওকে,
এটার ভিতরে অপশন যদি চাই একই রকম, আপনার যেটা বললাম অপশন একই রকম থাকে, একই রকম থাকে।
একই অপশন থাকবে, টু পার্টে যে অপশনটা থাকে সেম অপশনটা থাকবে। ওকে, এটার দাম কত ভাই?
এবং এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমি এর ডিসকাউন্টে বত্রিশ রাখবো।
পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্টে বত্রিশ হাজার টাকা থাকবে।
অনেক সুন্দর টু পার্টের আলমারি, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর, সিমি অনেক সুন্দর।
আচ্ছা, আর সিম্পলের মধ্যে কিন্তু এই পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন হ্যাঁ, সিম্পলের মধ্যে। ওকে
আমি এটা যদি কেউ নিতে চাই আলহামদুলিল্লাহ ভিতরে অপশন তো একই। আর সেগুন যাচাই করতে চাইলে মিস্ত্রি আনতে হবে, মিস্ত্রি যাচাই করে নিতে হবে, সমস্যা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
মিস্ত্রি আসলে আমার জন্য ভালো, এত আমার কথা বলা লাগবে না।
ওকে, তো এটা একদম তিরিশ হাজার টাকা, আঠাইশ, আঠাইশ হাজার টাকায় টু পার্টের মধ্যে চমৎকার সিম্পলের মধ্যে এই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম, এটা আমি একদম তিরিশ রাখবো, তিরিশ না আঠাশ রাখবো যান আলহামদুলিল্লাহ। ভাই আমি আর একটা আলমারি দেখা থ্রি পার্টের, আমি দেখেন প্লেন কাজ, প্লেন কাজের ভিতরে কত সুন্দর আমরা গোলাপ ডিজাইন কাঁকড়া বলে, দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা ফুটে তোলা হয়েছে, হাতে কাজ করা থ্রি পার্ট।
হুম হুম, গোলাপ ডিজাইন কাঁকড়া, হ্যাঁ, ওকে, থ্রি পার্টের,
এবং কাঠ কাজের কোয়ালিটি একটু কাছে দেখাতেন, মানে কাঠের ফ্লেভার যদি বলি যে হান্ড্রেড পার্সেন্ট একশোতে একশো, হ্যাঁ তা দেখলেই তো বুঝবে।
মানে কাঠ যারা কাঠ চিনে তারা দেখলে আসলে বলতে পারবে।
আমরা কিন্তু এখনো কোনো হ্যাঁ কোনো পলিশ করাই নাই, ইনশাল্লাহ পলিশ করলে সৌন্দর্য অনেক বেড়ে যাবে।
আপনারা অবশ্যই অভিজ্ঞ লোক নিয়ে আসবেন। ওকে, আর যারা ভাইয়াদেরকে বিশ্বাস করেন, ভাইয়া তো বলছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেগুন কাঠের, সেটাও নিতে পারেন।
হ্যাঁ এবং তালা তালাগুলা হ্যান্ডেলগুলো এস এস, এটা অনেক সুন্দর করে বানানো, হ্যাঁ অনেক ভালো মানের।
হ্যাঁ, ওকে, ভালো মানের করে না? আচ্ছা,
এবং ভিতর অপশন তো আপনার একই, সব ভিতর অপশন সকল একই টাইপের হয়।
সবগুলো একই অপশনই থাকবে আর কি। থ্রি পার্টের যেগুলো একই রকম থাকবে, টু পার্টের যে একই রকম থাকবে।
হ্যাঁ এটা এই পাশে যেরকম এ পাশে সেরকম একই রকম হবে। আপনার মাঝে হবে কোট হ্যাঙ্গার সিস্টেম, এটা শাড়ির ডোয়ার হবে।
ওকে, হুম হুম,
আপনার এক কথায় যে আপনার বড় আলমারির ভিতরে সব কিছু রাখা সম্ভব একটা ফ্যামিলির।
ওকে, আচ্ছা, তো এটার দামটা কত ভাইয়া?
এটার দাম তো পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আমি আজকে বিভিন্ন
আর ডিসকাউন্ট করে দেন না ভাই, আমাদের এই ভিডিওতে যারা দেখে আসবে তাদের জন্য কত?
হ্যাঁ ইনশাল্লাহ পাঁচ হাজার ডিসকাউন্ট, পাঁচ হাজার ডিসকাউন্ট যান, তাহলে আমরা চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে।
পাঁচ হাজার করে দেবেন না? ওকে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আমি এর মধ্যে সুন্দর পলিশ করে দেবো।
আচ্ছা, তো এই পাশে আরো একটি থ্রি পার্টের দেখতে পাচ্ছি, এটা ডিজাইনটাকে কি বলে ভাই?
আমি হ্যাঁ এই মালটা একটু একটু ভালো করে দেখাই ভাই, মালটা একটু ভালো করে দেখাই, একটু যদি ভালো করে ফলো করাতেন।
হ্যাঁ অবশ্যই ডিজাইনটা যদি দেখাই, ডিজাইনটা হবে এরকম, একদম পুরাটা ডিজাইন। হ্যাঁ পুরাটা একদম ডিজাইন।
এটা হচ্ছে পুরোটা ডিজাইন, একবারে আলমারি পুরোটা আপনার একই ডিজাইন।
ওকে,
হ্যাঁ, আমরা বলি চরকা ডিজাইন, এক কথায় যে অনেক সুন্দর কাঠের কোয়ালিটি, কাঠের ফ্লেভার, কাঠের ডিজাইন, আর পুরো মালটা একটু দেখাতে পারে কাস্টমারের তো অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা, হুম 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 সুন্দর একটা ডিজাইন কিন্তু।
ভিতরে অপশনটা যদি দেখাতে চাই, হ্যাঁ ভিতরে অপশনটা ওই একই ভাঁজ করা কাপড়, হুম, সিকিউর ডোয়ার থাকবে।
হ্যাঁ অলমোস্ট সবগুলো একই রকমই থাকবে আর কি। হ্যাঁ
এই পাশেও এই পাশ সিস্টেম, ওই পাশ সিস্টেম একই সিস্টেম, একই সিস্টেম, দুই পাশে একই সিস্টেম, বুঝতেই পারতেছেন।
এই পাশটা একই রকমই থাকবে আর কি। হুম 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 কোট হ্যাঙ্গার, সবগুলো যেরকম ওইটা ওইরকম আর কি।
আর মাঝখানে কোটাঙ্গা সিস্টেম, ওই যে আপনার হ্যাঁ জয়েন্ট ফাঁকা হচ্ছে, আঁকা বাঁকা হচ্ছে, সুযোগ নেই, একবারে সুযোগ নেই। এক কথায় যে অনেক মাল।
ওকে, তো এটার দাম কত ভাই? পুরো ডিজাইন করা এই ডিজাইনটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। কমাই দেন না ভাই, একটু কমাই দেন।
হ্যাঁ, এইটারও পাঁচ হাজার ডিসকাউন্ট, আপনার তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ হাজার টাকা চমৎকার একদম ফুল ডিজাইনের এই আলমারিটা আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
আমি এই টাকার ভিতরে সুন্দর বার্নিশ করে দেবো ইনশাল্লাহ।
ওকে, আজকের ভিডিওতে কি আরো ডিজাইন আছে ভাই?
আছে ডিজাইন আরও আছে, এই যে টু পার্ট আর ডিজাইন দেখাচ্ছে, টু পার্টের সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
আর দুইটা ডিজাইন আছে দেখাবো। টু পার্টের আরেকটা আছে। হ্যাঁ
অনেকে টু পার্টই বেশি পছন্দ করে, যাদের ছোটো ফ্যামিলি টু পার্ট বেশি প্রয়োজন হয়, হ্যাঁ জায়গা থাকে না, হ্যাঁ তো ওদের জন্য টু পার্ট যথেষ্ট।
হ্যাঁ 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 টু পার্টি লাগে, এবার অনেকে জায়গা থাকে না বা থ্রি পার্টের।
এই যে কাপড় ভাঁজ করেই রাখছে অলরেডি নিজের দিকে লেপ্তকের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক কিছু রাখা যাবে আর কি, বোঝানোর জন্য রাখছে আর কি,
এটা সিকিউরিটি ডোয়ার। হ্যাঁ এখানে তো অনেক, এখানে তো অনেক জায়গা, কোট হ্যাঙ্গার আছে, শাড়ির ডোয়ার আছে, অনেক জায়গা।
অনেক জায়গা আছে। হ্যাঁ আচ্ছা, এই টু পার্টের এই ডিজাইনটার নামটা কি ভাই?
আর
ফোম ডিজাইন এটা।
হ্যাঁ, এটা ফোম ডিজাইন,
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। কিন্তু আমি আজকের জন্য বত্রিশ রাখবো না, শুধু আপনার ভিডিওর জন্য।
বত্রিশ হাজার টাকা। আঠাশ করে দেন। হুম, আর একটু বেশি দিতে চাইছিলেন।
ভাই আমি তো আরও আমি বলি না, আচ্ছা ঠিক আছে, আপনি যখন মুখে চলে আসছে যান আঠাশ যান।
আঠাইশ, আঠাইশ সই যাক। আচ্ছা, আঠাইশ হাজার টাকা চমৎকার ডিজাইনটা পাচ্ছেন। এই পাশে আরেকটা ডিজাইন, এটা কি ডিজাইন বলে ভাই?
এটা হ্যাঁ আমি এটা হচ্ছে আপনার অনেকে মালা ডিজাইন বলে, অনেকে প্লেন বলে, আমি মালা ডিজাইনটাই বলি বিশেষ করে, মালা ডিজাইনটাই বলি বিশেষ করে।
ওকে, মালা ডিজাইন। হ্যাঁ
তো ভিতরে অপশন তো একই, আমি দাম ওই একই রাখবো যান, একই রাখবো যান, আঠাশ যান, আঠাশ রাখবো।
হুম হুম একই আঠাইশ, এটাও আঠাইশ। আচ্ছা, এটা কি আরেকটু কমাই দেওয়া যায় না ভাই?
ভাই দাম তো কি বলবো, একই জিনিস একই সাইজ, শুধু ডিজাইন ভিন্ন,
সবকিছু একই। হ্যাঁ আচ্ছা, এগুলো তো বার্নিশ করে আরো সুন্দর লাগে ভাই।
আর মানুষ সুন্দর।
আচ্ছা, যেহেতু আমরা ভিডিওর শেষ পর্যায়ে আছি ভাই, অনেকের মনে সন্দেহ থাকে যে আসলে ঘুণে ধরবে কিনা বা এই কাঠের গ্যারান্টি কি, সেটা কি বলবেন আপনি?
আচ্ছা, ঘুণের জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গ্যারান্টি আছে।
হুম হুম
সেটা হচ্ছে যে ঘুণের জন্য আমরা তিরিশ তিরিশ বছর গ্যারান্টি দিই, শুধু ওই ঘুণ পোকার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আদার্স বার্নিশের জন্য বার্নিশের চার পাঁচ যাই, আর ব্যবহারের ভিতরে আমি একটা শার্ট একটা হ্যাঁ আমি একটা শার্ট কিনেছি একটা শার্ট কিনেছি আমি পরতেছি, দেখা যাচ্ছে ময়লাই শেষ, আমার এক মাসে শেষ, আবার একই শার্ট একদম পাঁচ বছর ব্যবহার করতেছে।
হ্যাঁ ব্যবহারের উপরে আপনি যেভাবে ভালোভাবে ব্যবহার করলে ভালো টিকবে, কিন্তু ঘুণের জন্য তিরিশ বছরের গ্যারান্টি পাবেন আপনি। হ্যাঁ হ্যাঁ, যত্ন করলে অনেক দিন টিকবে অবশ্যই।
হ্যাঁ
আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেবে অথবা দেশের বাইরে থেকে কুরিয়ার অর্ডার করতে চায় তাদের জন্য কুরিয়ারের সুবিধাটাও থাকবে।
প্রবাস থেকে যে ভাইরা ফোন করবে তাতে অবশ্যই সম্মান করব, তারা মালটা ভিডিও কলে যেভাবে দেখতে চায় সেভাবে দেখাই দেবো, কোনো সমস্যা নাই।
হুম হুম ওকে,
বার্নিশের আগেও দেখাবো, বার্নিশের পরও দেখাবো। দামে দরে হলে যদি নিতে চাই সে বাংলা যেখানে হোক না কেন আমি ইনশাআল্লাহ কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবো।
হুম কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। আর যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচার, এটা হচ্ছে পান্থপথ বসুন্ধরা সিটির ঠিক অপোজিট সাইডে মসজিদের যে গলিটা, ওই গলিতে ঢুকবেন। আপনার চিনতে অসুবিধা হলে অবশ্যই যে দুইটা নাম্বার দেওয়া আছে ওসমান ভাইয়ের উপরে যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ভাইয়ের আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।